আমার নবী দুনিয়ার বুক থেকে বিদায় নেবেন তার কিছুদিন আগে কেতাবে লিখেছে, আল্লাহ নবী সতেরো দিন ধরে এ মাথার যন্ত্রণায় কাতর হয়ে রাসূলুল্লাহ বিছানাগত হয়েছিলেন, বিছানায় পড়েছিলেন সতেরো দিন। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, জানেন আমি যে কথাগুলো বলছি বাদ দিয়ে দেখেন কয়েকটা মোবাইলে রেকর্ডিং হচ্ছে। এ আমি বক্তব্য শুরু করেছি, আমার মনে হয় ও না হলে মনে হয় এখন সব করলে একাশো লোক আপনার লাইনে লেগে গেছে দেখার জন্য, সব লাইভে দেখছে, কথাগুলো রেকর্ডিং হয়ে যাচ্ছে। আমার বিশ্বনবী মাত্র সতেরো দিন বাদী মাথার যন্ত্রণায় কাতর হয়েছিলেন। আপনাদের জানা আছে আমার নবী দুনিয়ার বুকে ইন্তেকাল করার আগে ক ওয়াক্তের ফরজ নামাজ নবী ইমামতি করতে পারেনি মসজিদে নববীতে। বাপ কারো জানা আছে? শুনলে হয়তো মনে নেই। কেতাবে লিখেছে আমার বিশ্বনবী মাত্র সতেরো ওয়াক্তে, এই যে আমরা ফজরের এক ওয়াক্ত নামাজ, জোহর দুই ওয়াক্ত, আসর তিন ওয়াক্ত, এমনি করে বিশ্বনবী আমার সতেরো ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি এই মাথার যন্ত্রণায়। কিন্তু এই নবী জিন্দা অবস্থায় থাকা অবস্থায় এই সতেরো ওয়াক্তের নামাজের ইমামতি কে করলে? কে ইমাম হয়ে দাঁড়ালে? এত বড় কোন নবী সাহাবা যে আমার বিশ্বনবী পেছনে আর সেই সাহাবা ইমাম হয়ে নামাজ পড়ছে। আমরা হাদিসে পড়েছি নবী ইন্তেকাল করার পর কোন সাহাবা নবীর ইমাম হতে পারেনি। হয়েছিল বা? নবী জানাজা কোন লোক ইমাম হয়ে পড়েছিলেন? সবাই জানাজা পড়েছেন, এটা হাদিসে এসেছে, কিন্তু কেউ ইমাম হতে পারে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি ইমাম হয়ে নামাজ পড়ান জানাজা রাসূলুল্লাহ। আবু বকর কাঁদতে লাগলেন যে আমি ইমাম হতে পারবো না, কারণ বিশ্বনবী সারা পৃথিবীর ইমাম, আর সেই ইমামের আবার কি ইমাম হবে, আমরা সেই যোগ্য এখানে রাখতে পারি না, আমরা পারবো না। হাজার হাজার সাহাবা কয়েক দফা তারা কাতার বেঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি আপনি তারা নিজে নিজে জানাজা পড়েছে, কেউ ইমাম হয়। কিন্তু আমার বিশ্বনবী জিন্দা থাকা অবস্থায় কে ইমামতি করলেন? ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর আমার বৃহস্পতিবার সকালবেলায় মাথার যন্ত্রণা ব্যথা শুরু হয়ে গেল বেশি। আল্লাহ রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলের উপর মাথা রাখা আছে, বিশ্বনবী দরুদ নবীর আমার। নবী বলেন, আয়েশা, আমার কপালগুলো একটু টেনে টেনে দাও, টিপে দাও, চুলগুলো আস্তে আস্তে করে টেনে দাও। আয়েশা বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি টেনে দিয়েছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুনে নাও, আপনাদের যেমন এরকম মসজিদ রয়েছে, আল্লাহর নবী আমার মসজিদে নববীতে বাপজি নামাজ পড়াতেন। আল্লাহর নবীজির ঘর আর মসজিদে নববীর ঘর, আল্লাহ রাসূলের বাপজি ঘরটা হুজরাখানাটা একে পাঁচিলের মধ্যে ছিল বাবা। পাঁচিলের এই পাশে ছিল নবীর ঘর, আর পাঁচিলের ওই পাশে ছিল মসজিদে নববী আমার। ওই পাঁচিলে বাপজি দরজা ফিট করা ছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুনে নাও, তারা মসজিদে এসে কাতার বেঁধে বাপজি তারা নামাজে দাঁড়িয়ে যেতে। আপনারা আমাদের মতো বাপজি সাহাবায়ে কেরামরাও মসজিদের বারান্দাতে বাপজি গল্প করতেন না। আমাদের দেখবেন মসজিদে প্রায় মসজিদে দেখা যায়, জানি না আপনাদের মসজিদে ওই রকম বাপজি গুণগুলো আছে কিনা। মসজিদে দেখা যায় মানুষেরা নামাজ পড়তে গিয়ে প্রথম কাতারে দাঁড়ায় নাও, প্রথম কাতারে বসে নাও, তারা বাপজি মসজিদের বারান্দায় বসে তারা গল্পতে মেতে যায়। কিন্তু সাহাবারা জানতেন মসজিদে গল্প করা এটা অন্যায়, দুনিয়াদারি কোনো কথা বলা যাবে না, একমাত্র ওখরা বিছানা কথা বলা যাবে না, জান্নাতে কথা ছাড়া বলা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যাবে না। আল্লাহ রাসূলের সাহাবারা কাতার বেঁধে বাপকে তারা তাসবিহ পড়ছিলেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে সাহাবারা বাপজি এক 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 সাহাবা বাপজি তাসবিহ পড়ছিলেন। টাইমের দিকে লক্ষ্য করলেন, টাইম বাপজি আসর নামাজ, যে টাইমে নবী আমার হুজরাখানা থেকে বেরিয়ে এসে ইমামতি করতেন। সাহাবারা দেখলেন টাইমটা পার হতে চলল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পেছন দিকে ঘুরে হুজরাখানার দিকে বারবার তাকাচ্ছেন, নবীর ঘরের দরজার দিকে তাকাচ্ছেন, দরজা কেন খোলেন না? আল্লাহর নবীজি বাপজি যখন বেরোতে পারলেন না, হযরতে আবু বকর উমারকে ডেকে বললেন, উমার ভাই, আমার বিশ্ব নবী কেন বেরোয় না? সাহাবারা সকলে মসজিদে নববীর বিশ্ব নবীজির বাপজি হুজরাখানায় দাঁড়িয়ে দরজার কাছে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজির ভিতর দিকে সালামের উত্তর নবী দিয়ে দিলেন। হযরত আবু বকর আস্তে করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসরের নামাজের টাইম পার হতে চলল। ওগো আল্লাহর নবী, কেন আপনি দরজা খুলে নামাজ পড়তে আসতে পারেন না? কেন আপনি বেরোচ্ছেন না? আল্লাহর নবী বলেন, ওরে আয়েশা, একটু ঘরে চলে যাও। দরজাটা বিশ্ব নবীজির বাপজি বিবি আয়েশা খুলে দিলেন। সাহাবারা বাপজি নবীজির কাছে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবারা, যা আজকে মসজিদে নববীতে আমি আসলে নামাজের ইমামতি করতে আমি পারবো না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হাজার হাজার সাহাবার মধ্যে থেকে বাপজি আবু বকর হাওবা করে তিনি কান্না শুরু করে দিলেন। ওমর বলেন, আবু বকর, তুমি কেন কান্না করেছো বলো? হযরতে আবু বকর ডাক দিয়ে বলেছেন, ওমর, সারা পৃথিবীর দরুদি নবী আমাদের সামনে ইমাম হয়ে নামাজ পড়াতেন, আমরা মুক্তাদি হতাম। আল্লাহর নবী আজকে ডাক দিয়ে বলেছেন, আবু বকর, আজ মসজিদের আসরের নামাজের ইমাম আমি করতে পারবো না, ইমামতি করতে পারবো না, যা তোমরা নামাজ পড়িয়ে নাও। আবু বকর মুরব্বী সাহাবা তিনি বুঝতে পেরেছেন, আর কিয়ামত পর্যন্ত যদি আমাকে জিন্দা রাখে, আমার বিশ্ব নবীকে আর ইমাম হিসাবে আর পাবো না, নবী আর ইমামতি করতে পারবেন না। হযরতে আবু বকর ডাক নাই, হযরত ওমর ডাক দিয়ে বলেন, নবী গাও, আসর নামাজের কে ইমামতি করবে বলো? বিশ্ব নবী দরদ নবী আমার আস্তে করে বলেন, ওরে ওমর, আজকে আসর নামাজের ইমামতি করবেন আমার সাহাবা আবু বকর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী, হযরত আপনি আবু বকরকে হুকুম দিয়েছেন? বলে হ্যাঁ। আল্লাহর নবী, আমরা জানি আবু বকর সবচেয়ে দামি সাহাবা, কিন্তু নবী শুনে না, আমার আবু বকরের দিলটা বড্ড নরম। আবু বকর একা ইমামতিতে যদি দাঁড়িয়ে যায়, ও নবী, আমাদের মনে হয় আবু বকর বেহুশ হয়ে পড়ে যাবেন। আপনি আবু বকরকে বাদে ওমরকে হুকুম দেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবারা শুনে নাও, আমি বিশ্ব নবী, আমি আবু বকরকে বললাম আবু বকর ইমামতি করবে। আল্লাহর নবী এক না দুই না তিনবার বাপজি কথাটা বললেন। আবু বকর ইমামতি বাপজি করতে শুরু করলেন। আল্লাহর নবী, মায়ার নবী, দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা, একটু তুমি আমার কাছে এসো। সাহাবারা কেউ নাই, সবাই মসজিদে দাঁড়িয়ে গেছে নামাজে। আল্লাহ রাসূলের বিবি আয়েশা ছুটে চলে আসলেন। আল্লাহর নবী কাদার বলেন, ওরে আয়েশা, মসজিদে নববীতে কে ইমামতি করেছে বলো, কে নামাজে দাঁড়িয়েছে রে আয়েশা? হযরত সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, নবী, মসজিদে নববীতে ইমামতি করেছেন আমার আব্বা জান। আয়েশা বললেন। আর আবু বকরের কলিজার টুকরা বিটি ছিলেন আয়েশা। বিশ্বনবী বলেন, আয়েশা দরজা খানা খুলে দাও। আল্লাহর নবী বলেন, আয়েশা আমার ডানা দুখানা একটু উঁচু করে তুমি তোলাও। ওরে আয়েশা, আমি একটু দেখতে চাই আমার সাহাবারা কিভাবে নামাজে ইমামতি করে, নামাজ পড়ে। আয়েশা বললেন, আল্লাহর নবী সাহাবাদের জামাত দেখে নবী আমার কাঁদছিলেন, চোখ দিয়ে পানি ঝরছিল, কিন্তু ঠোঁট দেখে মুখের দিকে আয়েশা তাকালাও, নবীজি তিনি হাসতেছিলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কান্না করেছিলেন।
একটি বিশেষ ঘোষণা, আজুর বেটা আশিকুর বাচ্চাটার ব্রেনের একটু ডিফেক্ট আছে, যদি কোনো বন্ধুর বাড়িতে হয়তো থেকে যায় তো অবশ্যই সেই ছেলেটিকে আপনারা বাড়িতে তার পাঠিয়ে দিবেন। তার মা খুবই রাস্তায় কান্নাকাটি করছে, তো বাচ্চাটাকে আপনারা তার বাড়িতে পাঠিয়ে দেবেন।
আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, এটা দুঃখের হাস কান্না নয়। ওরে আয়েশা, এটা হাসির কান্না, আনন্দের কান্না। আমি রাসূল পয়গম্বর, আমি দুনিয়ার বুকে বেঁচে থাকবো না, আর হয়তো কয়েকদিন পরে চলে যাব। ওরে আয়েশা, আমি কিয়ামতের আগের দৃশ্যখানা দেখে নিলাম। আমার ইন্তেকাল করার পর আমার উম্মতেরা এইভাবে জামাত করে নামাজ পড়বে, আমি দেখে নিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাই, আমি বলছিলাম সেই নবী সতেরো ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি রাসূলুল্লাহ শেষের দিকে করতে পারবেন। এই সতেরো ওয়াক্তের ফরজ নামাজের ইমাম হিসাবে নামাজ পড়িয়েছিলেন, ইমামতি করেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই বিশ্বনবী আমার ইন্তেকাল করা তিন দিন আগে হাজার হাজার সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহকে গোল করে ঘেরাও করে নিয়ে আছে। আল্লাহর নবী মৃত্যুর যন্ত্রণায় কাতর হয়ে আছেন, মাথার ব্যথায়। আমার বিশ্ব নবী সব সাহাবাদের দিকে লক্ষ্য করে দেখলেন সাহাবারা সবাই কাঁদছে, নবী চলে যাবে আর মনে হয় রাসূলুল্লাহ থাকবে না, আর নবী চলে গেলে আমরা কিভাবে দুনিয়ার বুকে বসবাস করব। হঠাৎ করে নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর, এই ওমর সাহাবা কোথায় আছো, দাঁড়িয়ে যাও। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বাম পাশে বাপজি বসা ছিলেন। আল্লাহর নবী বলেন, ওমর, ওমর ফারুক তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। ওমর তিনি দাঁড়িয়ে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার বাম পাশে আমি হাজির রয়েছে, দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী বলেন, আলী, ও জামাই আমার আলী, তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একটু সামনে ছিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে তিনিও দাঁড়িয়ে গেলেন। নবী আমার হাজার হাজার সাহাবাদের দিকে লক্ষ্য করুন, নবী আমার আবু বকর উমারকে নাই, ওমর আর আলীকে ডাক দিয়ে নবী বলেন, ওরে ওমর আলী শুনে নাও, দাঁড়িয়ে তোমরা কাছে আমার কাছে চলে এসো। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওমর, আমার শরীরে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, বলে হ্যাঁ। হাদিসের পরিভাষায় পাওয়া যায় আল্লাহর নবী যে পাঞ্জাবিটা ব্যবহার করতেন বাবা, ওটা গোল পাঞ্জাবি ছিল, যেটা বাপজি আমি গায়ে দিয়েছি। এ বাপজির পুরনো দেখতে পাচ্ছি গায়ে, এটা গোল জামা, গোল জামাকে বাপজি জুব্বা বলা হয়। আল্লাহর নবী বেশিরভাগ জুব্বা ব্যবহার করতেন, কিন্তু বাবা কাটা জামা এটাও ব্যবহার করতেন, দুটোই জায়েজ আছে। আল্লাহর রাসূল সেই দিন গোল জামা পরা আছে। আল্লাহর নবী বলেন, উমার, আমার শরীরে জুব্বা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওরে আমার উমার শুনে নাও, আমি যদি ইন্তেকাল করে যাই, আমার ইন্তেকাল করার পর আমার এই জুব্বাখানা যেটা আমি তোমাকে লক্ষ্য করে আমি বলতেছি দেখাচ্ছি, ওরে উমার, এই জুব্বাটা তোমার কাছে আমানত স্বরূপ রেখে দেবা।
হযরত ওমর তিনি চরম আনন্দিত, রাসূলুল্লাহর বাপজি জুব্বা ব্যবহার করতে পাবে। নবীজি বলেছেন, ওমর, আমার ইন্তেকাল করার পরে এই জুব্বাটা তোমার কাছে রেখে দেবা। ভাই, আমরা হাদিসে পড়েছি, নবীজির জীবনী তো পাই, সিরাতে হালবিয়া বলে একটি কেতাব উলামে দেওবন্দের লেখা। ওই কেতাবটা ওতে বিশ্ব নবীজির বাপজি সিরাত সম্পর্কে নবীজির চরিত্র, নবীর জীবনী অনেক দেওয়া আছে। তাতে এসেছে রাসূলুল্লাহর বাপজি শরীরের এক টুকরা পাঞ্জাবি কথা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন। ঘটনা হয়তো আপনাদের অনেকের শোনা আছে, জানা আছে। আমার রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম সব নবী দেখে আসার পরে সাহাবাদের সামনে নবী আমার আলোচনা করেছিলেন। তারপরে ওখান থেকে মসজিদে বাপজি আপনার মসজিদ থেকে বেরিয়ে রাসূলুল্লাহ নবীর প্রথম অর্ধাঙ্গিনী বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনে না আমরা বা? এই খাদিজা নবীর সর্বপ্রথম বাপজি স্ত্রী। তো সেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেয়ে মোহন খামার ঘাট না খামার ঘাট আছে, খামার ঘাট থেকে পনেরোশো চল্লিশ টাকা, বেনামে এক হাজার টাকা। তাকি তাকি ধর নাকি নাকি না তাকি বড় হবে, এই শব্দটা কি লিখেছে বুঝতে পারা যায়। ওখান থেকে এসেছে পাঁচ হাজার টাকা ওয়াদা। তাফিউর তাফিউর পাঁচ হাজার টাকা। নারে তাকবীর। আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। খামার ঘাট মেয়ে মহল থেকে এগারো হাজার, এটা টোটাল নাকি হয়েছে আটশো নাকি? বেনামে চারশো কুড়ি টাকা, আরেকজন বেনামিতে দুশো টাকা। আল্লাহ সকলের দানগুলোকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, যারা দান করেছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে মউতের আগে বিশ্বনবীর চেহারা না দেখে মওত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলেন, বিশ্বনবীকে যদি আমরা চেহারা স্বপ্নের মাধ্যমে কেউ যদি দেখে নি, আমাদের এর চেয়ে আর সৌভাগ্য হতে পারে কোনো জিনিসের আশা থাকতে পারে? নবী বলেছেন, আমাকে যে একবার চেহারা দেখলো ওই ব্যক্তি স্বয়ং জিন্দা অবস্থাতেই দেখলো, বলুন আলহামদুলিল্লাহ। আর নবীকে যে দেখবে সে আল্লাহর ওলি না হয়ে থাকতে পারবে না। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহ রসুল যখন খাদিজাতুল কুবরার কাছে গিয়ে আলোচনা করলেন, ওগো খাদিজা, আমি জান্নাত জাহান্নাম দেখতে গিয়েছিলাম, আমি জাহান্নামে বেশিরভাগ নারীদেরকে দেখলাম তারা জাহান্নামের আগুনে তারা শাস্তি ভোগ, শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে। মেয়ে মহল থেকে আটশো সত্তর টাকা, বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ সকল মা বোনের টাকা দানকে কবুল করে নিও গো মহলা। তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মতো ঈমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম, বিশ্বনবী তার প্রাণের বিবি খাদিজাকে ডাক দিয়ে বলছেন, খাদিজা খুব সাবধান। বলে কেন আমার স্বামী? বলে খাদিজা, আমি জান্নাতে গিয়েছি, জাহান্নামে গিয়েছি, আমি জাহান্নামে দেখেছি পুরুষের তুলনামূলক নারীরা জাহান্নামে, তারা তাদেরকে অনেক কষ্ট দেওয়া হচ্ছে। এই খাদিজা, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে কবরে আমার কোনো হিসাব হবে না, আমার কিছু হবে না, এটা ধারণা করো না, এটা ভুল হবে। এই খাদিজা, আল্লাহর কোরআন এবং আমি রাসূল যেভাবে চলতে বলছি সেইভাবে তুমি চলবা। খাদিজা চলতেন কি চলতেন না? কথা বলে চলতে। আমরা হাদিসে পড়েছি, দুনিয়ার বুকে দশজন নারী আর পুরুষকে নবী আমার জান্নাতের খোঁজখবর শুনিয়েছিলেন, তার মধ্যে থেকে খাদিজাতুল কুবরা উনি একজন। নবী আমার বলেছিলেন, খাদিজা তুমি জান্নাতি।
এভাবে নারী আর পুরুষের নাম নবী আমার দহন করেছিলেন। হাদিসে এটাও এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দুটো নারীকে সালাম পাঠিয়েছিলেন জিবরিলের মারফতে। তার মধ্যে থেকে খাদিজাতুল কুবরা তিনি একজন ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে যে আল্লাহ খাদিজাকে সালাম পাঠায়, সে খাদিজা সে দামি না অদামি? কথা বলবো না, চরম দামি। আর সেই খাদিজাকে বলেন, খাদিজা সাবধান, জাহান্নামের আগুন চরম ভয়ঙ্কর। আমি দেখেছি জাহান্নামে নারীদেরকে অনেক শাস্তি দেওয়া হচ্ছে।